আমাদের যে বিগত স্বৈরশাসক ছিল, সরকার যারা ছিল, তারা পরিকল্পিতভাবে, মানে যেই সরকারকে আমরা পরিত্যাগ করেছি, তারা পরিকল্পিতভাবে এই শিক্ষা ব্যবস্থাটা আমাদের প্রজন্মের মধ্যে এনেছে, যেন আগামীতে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বা স্টুডেন্ট যারা, আগামী প্রজন্ম, ভবিষ্যৎ যারা, তারা যেন ঠিকভাবে আর কি গড়ে তুলতে না পারে। ওরা একদমই তাদেরকে বোকা স্বভাবের বানিয়ে দিতে চেয়েছে, কেন জানি না আমি। কিন্তু আমার কাছে মনে হয় যে এই শিক্ষা ব্যবস্থাটা যদি আমাদের আগামীতেও থাকে, তাহলে বাংলাদেশ এতটা উন্নত হতে কখনোই পারবে না। আমি চাই যেন এই যে নতুন কারিকুলাম, যে শিক্ষা ব্যবস্থাটা এখন আছে আপাতত, এটা চেঞ্জ করা দরকার। কারণ এখন মোস্ট সবগুলোই এখন প্র্যাকটিক্যালের উপর নির্ভরশীল, যে বাসায় দেখা যায় কি এখনকার স্টুডেন্টরা, আমার ছোট ভাই যেমন মোস্ট অফ the জিনিস আমাকে দিয়ে করায়, প্র্যাকটিক্যালে অনেকে আছে বাইরে থেকে কিনে নেয়, তারপর বড় ভাই বোনদেরকে দিয়ে জাস্ট পেপারে কাগজগুলো করায়, তারপর ওরা হোমওয়ার্ক জমা দিয়ে দেয়। ওদের এক্সামেও আমি দেখি না ওদেরকে বাসায় ঠিকমতো পড়তে। আমরা যেমন ছোট থাকতে 6-7-এ সারাদিন পড়তে পড়তে দম বের হয়ে যেত, কুলাইতে পারতাম না। বাট এখনকার স্টুডেন্টদেরকে দেখি, আমরা যে 5-6-এ বেসিক জিনিসগুলো জানতাম, ওরা এখনও সেটাই বোঝে না। সৃজনশীল যে জিনিসটা, যেটা আমরা 7টা অ্যান্সার করি, ওরা সৃজনশীল কী জিনিস সেটাই বলতে পারে না। কিন্তু আমি মনে করি যে স্টুডেন্টদের জন্য এই সৃজনশীল যে লেখাটা, সেটা নিজে থেকে একটা কোনো কিছু বানায় লেখা বা কোনো কিছু একটা প্রকাশ করা, সেটা খুবই দরকার, যেটা এখনকার স্টুডেন্টরা এগুলো কোনো কিছুই পারে না। তাই আমি চাই যে যেন এই শিক্ষা ব্যবস্থাটা পরিবর্তন আসে।